ভোট দেওয়া মানেই আমরা ক্ষমতায় আসবো ইনশাল্লাহ।
ঠিক।
বিএনপির বিকল্প কোনো কিছু নাই, যত দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত করুক না কেন, বিএনপি ছাড়া বাংলাদেশে আর কোনো কিছু নাই। কথা ক্লিয়ার? তাই আমি বলতে চাই পরিশেষে, আপনারাই লক্ষ্মীপুরের সন্তান, লক্ষ্মীপুরের ভোটার, লক্ষ্মীপুরের উন্নয়ন, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা যাই বলেন না কেন, নিজের পরিবারের কথা বলেন না কেন, নিজের সন্তানের চাকরি বাকরির কথা বলেন না কেন, তাছাড়া কোনোদিন উন্নয়ন হবে না। এই সমস্ত সার্বিক উন্নয়নের জন্য, আপনার ইউনিয়নের উন্নয়নের জন্য, আপনার পরিবারের উন্নয়নের জন্য আপনারা যদি চান, এমপি নির্বাচন না করতে পারলে আমাদের কোনো কিছুই হবে না ভাইরা আমার।
ঠিক।
দল বিএনপি ক্ষমতায় আসবে, আমার কাছে লিখে নেন একশো পার্সেন্ট গ্যারান্টি। বিএনপি আগে আমি জাতীয় সংসদ নির্বাচনে অবশ্যই অবশ্যই ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কিন্তু সেই বিএনপি ক্ষমতায় আসলো, আগের অতীতের মতো গাইবান্ধা সদর থানা আমরা এমপি হিসাবে এমপি পাইলাম না, তাহলে আমরা কিন্তু অনেক অনেক উন্নয়ন থেকে, নিজেদের উন্নয়ন থেকে আমরা কিন্তু বঞ্চিত হব। তাই লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপি একটি বিএনপির ঘাঁটি। পরিশেষে আপনাদের সবাইকে আমি অনুরোধ করে যাব, হাত জোর করে সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আপনারা আগামী চব্বিশ তারিখের প্রোগ্রামটি সুন্দরভাবে সফল করবেন এবং পরিশেষে যখন জাতীয় সংসদ নির্বাচন আসবে এবং প্রত্যেকটি ওয়ার্ডে আপনারা বিএনপির স্থায়ী কমিটি বলেন, বিএনপির কেন্দ্রীয় কমিটি বলেন, গাইবান্ধা জেলা বিএনপির কমিটি বলেন, সদর থানা বিএনপির কমিটি বলেন, আপনাদের ইউনিয়ন বিএনপির কমিটি বলেন, এই কমিটি দিয়ে কিচ্ছু হবে না প্রিয় ভাইরা আমার। কারণ এই ইউনিয়ন বিএনপির কমিটি, গাইবান্ধা সদর থানা বিএনপির কমিটি কোনো ভোট সংগ্রহ করতে পারবে? বলেন, পারবে? পারবে একমাত্র ওয়ার্ড কমিটি।
ঠিক।
এই ওয়ার্ড কমিটি যদি শক্তিশালী হয়, এই ওয়ার্ড কমিটি যদি বিএনপি অরিজিনাল ঘাঁটি হয়, তাহলে এই ওয়ার্ড কমিটির দ্বারাই কিন্তু ভোট সংগ্রহ করা সম্ভব। ওয়ার্ড কমিটি আমি বলবো বিএনপির স্তম্ভ, যে যাই বলে না কেন, ওয়ার্ড কমিটির নেতাই আমি মনে করি একমাত্র সর্বোচ্চ শক্তিশালী নেতা। এই ওয়ার্ড কমিটির ভূমিকায় এই ওয়ার্ডে আমি যদি বিজয়ী না হতে পারি, আমার ওয়ার্ডে যদি আমি ধানের শীষকে বিজয়ী না করতে পারি, তাহলে আমি ধানের শীষকে বিএনপিকে বিজয়ী করতে পারবো?
ঠিক। না।
আমার মূল স্তম্ভ ওয়ার্ড কমিটি। সেই ওয়ার্ড কমিটির নেতাকে আমি স্যালুট করি, যাই যেখানে দায়িত্বে আছেন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, ওয়ার্ডের একচল্লিশ সদস্য বিশিষ্ট কমিটি এবং অঙ্গদলের কমিটি মিলে আপনারা সর্বোচ্চ ভূমিকা পালন করে আপনাদের ওয়ার্ডে যখন জাতীয় সংসদ নির্বাচন হবে, আপনাদের ওয়ার্ডে যদি বিজয়ী আপনারা করতে পারেন, তাহলে আপনাদের এই লক্ষ্মীপুর ইউনিয়নে বিজয় হবে।
এই লক্ষ্মীপুর ইউনিয়নে যদি বিজয়ী হয় তাহলে আপনারা গাইবান্ধা সদর থানা তেরোটি ইউনিয়নে যদি বিজয়ী হয় তাহলে আমরা ইনশাআল্লাহ গাইবান্ধা সদর থানা বিএনপি ধানের শীষকে বিজয়ী করতে পারবো।
ঠিক।
ক্লিয়ার? এই হলো আপনাদের আমার আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া। লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপি হাজী মাজু আর ফুলমিয়ার নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব ভেদাভেদ ভুলে গিয়ে আপনারা লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপিকে সহযোগিতায় ধানের শীষকে বিজয়ী করবেন তথা গাইবান্ধা সদর থানা দলমত নির্বিশেষে সবাই ভুলে গিয়ে একটি বারের জন্য গাইবান্ধা সদর থানায় ধানের শীষ তথা বিএনপিকে বিজয়ী করে সদর থানা আসনটি আমরা নেব নেব নেব, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য।
ঠিক।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, গাইবান্ধা লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অনুরোধ। আর পরিশেষে একটা কথা বলি ভাই আমার, আপনারা দয়া করে এখানে আমি বুঝতে পেরেছি সবাই গুরুত্বপূর্ণ লোক এবং আগামী আমি গাইবান্ধা সদর থানা বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী। আমাকে অনেকে বলেছে তুই যোগ্যতা, তুই যোগ্য, তুই সভাপতি। ক্লিয়ার? যারা যারা মনে করে অনুমোদন করবেন এবং হাই লেভেল আমাকে বলেছে সভাপতির যোগ্যতা তোমারই আছে, তুমি সবকিছু পরিশ্রম তুমি করেছো। আমি ভাই বলেছি না, আমি সভাপতি হব না, আমি সভাপতির যোগ্যতা আমার নেই। ক্লিয়ার? আমি সদস্য সচিব আছি, সদস্য সচিব কাম আর সেক্রেটারির কাম বেশি বেশি। আমি যদি পরিশ্রম করি আমি ভাই সেক্রেটারি। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনারা ভোট দেওয়ার সুযোগ পান, যদি আপনারা বাঁচি থাকেন আর আমি যদি বাঁচি থাকি, আমি আপনাদের অনুরোধ করে যাচ্ছি আপনাদের পাশের ইউনিয়নের বাড়ি হয়ে, আপনাদের সন্তান হয়ে, ভাই হিসেবে আমি একটা বিভিন্নতা ভালো পর্যায়ে, আমি যে পর্যায়ে আছি কেউ গাইবান্ধা জেলায় নাই এমন একটা অবস্থা। আমি কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক, আমি বলি আপনাদের গর্ব, রংপুর বিভাগে, রংপুর বিভাগে আমার এই পোস্টে কেউ নাই প্রিয় ভাই। তাই আমি আপনাদের একটি মূল্যবান ভোট আগামী সদর থানা বিএনপির যে ভোট হবে, কাউন্সিল হবে, আপনাদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি, টাকা পয়সা নাই আমার কাছে, কোনো কিছু নাই, আমার ছয় সংসার আমার খোঁজ নিয়ে দেখেন, কোনো কিচ্ছু নাই ভাই। আমি সারাদিন আমি দল পাগল লোক, দল নিয়ে চলি। আমি বললাম তো তিনটা প্রোগ্রাম করেছি, করি গাইবান্ধার যায় এই চিঠি মিটি করছি, এই তার চিঠি, এই যে টাইপ করে বক্তৃতা, মাইকিং কি হবে আগামীকাল থেকে মাইকিং এর চিঠিটাও আমি দিয়ে গেলাম। এই সমস্ত আমি গাইবান্ধা যদি বলি পার্টি অফিসের পেয়নের কাজটাও আমি করি, আমার ভুল হবে। তাই আমি পরিশেষে আপনাদের বলতেছি, সব কিছু ভুলে দিয়ে আমার যদি চলা ফেরার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কারোর প্রতি, সব কিছু ক্ষমা করে দিয়ে আমাকে, আমি আমার যে সেক্রেটারি মার্কা সেক্রেটারি হবো, যে মার্কা হবে।